কামব্যাক কাকে বলে এবারে সেটাই করে দেখালো বার্সেলোনা। ম্যাচের প্রথম 45 মিনিটে 2-0 গোলে অবশ্য পিছিয়ে থাকা বার্সেলোনা এবারে দেখালো কেমনভাবে ঘুরে দাঁড়াতে হয়। বার্সেলোনা এবং লেভান্তের বিপক্ষে এই ম্যাচে অবশ্য দুর্দান্ত এদিন কামব্যাক দেখল ফুটবল বিশ্ব। ম্যাচের প্রথম অর্ধে অবশ্য 2-0 গোলে এগিয়ে থাকে লেভান্তে। ম্যাচ শুরু হওয়ার মাত্র 15 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন লেভান্তের ফুটবলার রিমেরো এবং শুরুতে অবশ্য দুর্দান্ত একটা সূচনা করেন লেভান্তের ফুটবলার। শুরু থেকে অবশ্য একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে দুই দলের ভেতরে। তবে বার্সেলোনাকে এদিন যেন ঘিরে ধরেছিল লেভান্তের ফুটবলাররা। প্রথমার্ধের অতিরিক্ত 7 মিনিটের মাথায় পেনাল্টি শটে অবশ্য মোরালেসের দুর্দান্ত এক শটে অবশ্য 2-0 গোলে এগিয়ে থাকে প্রথমার্ধে লেভান্তে। তবে দ্বিতীয়ার্ধের শুরুতে দুর্দান্ত কামব্যাক করে বার্সেলোনার ফুটবলাররা। মাঝমাঠ থেকে পেদ্রির অবিশ্বাস্য এক শটে এই দিন অবশ্য চোখ ধাঁধানো এক গোলের দেখা পেয়েছে বার্সেলোনা। 49 মিনিটের মাথায় পেদ্রির গোলের রেশ কাটতে না কাটতে অবশ্য 52 মিনিটের মাথায় রাফিনার কর্নারের তেরেসের দুর্দান্ত এক গোল করে বসেন, আর সেই গোলে অবশ্য সমতায় ফিরে 52 মিনিটের মাথায় বার্সেলোনা। এরপরে টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলতে থাকে বার্সেলোনা এবং লেভান্তের বিপক্ষে। তবে শেষ পর্যন্ত দুর্দান্ত এক জয়ের দেখা পেয়েছে বার্সেলোনা। 90 মিনিটের মধ্যে অবশ্য 2-2 গোলে সমতায় থাকে বার্সেলোনা এবং লেভান্তে। তবে অতিরিক্ত 1 মিনিটের মাথায় বার্সেলোনার ফুটবলার ইলজি জাবালের অবশ্য অবিশ্বাস্য এক গোলে শেষ পর্যন্ত 3-2 গোলে জয়ের দেখা পায় বার্সেলোনা। বার্সেলোনার এমন কামব্যাক অবশ্য অতীতে কবে দেখেছে ফুটবল বিশ্ব সেটা হয়তো মনে নেই। তবে 2 গোলে পিছিয়ে থেকেও যে এমনভাবে কামব্যাক করে আবার ম্যাচটি জিতে যায় সেটাই দেখালেন এবারে পেদ্রি, তেরেস কিংবা রাফিনহারা।